আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বাংলাদেশের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেটাতে হচ্ছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সবচেয়ে বড় বিষয় যে শরীফুলের উইকেট এবং শেখ মেহেদী অলরেডি কিন্তু আমি যখন দেখেছিলাম তখন আঠাশ রানে দুই উইকেট, অর্থাৎ পাঁচ রানে দুইটা উইকেট কিন্তু চলে গেছে। যদি এই মোমেন্টামটা বাংলাদেশ ধরে রাখতে পারে, যদি এই সিচুয়েশনটা ধরে রাখতে পারে, একশো আশি বা সত্তরের মধ্যে যদি লাহোরের স্টেডিয়ামটাতে যদি প্যাকেট করতে পারে, বাংলাদেশের কিন্তু মোটামুটি জেতার একটা চান্স আছে। কোনো দিক থেকে কোনো দিক থেকে কিন্তু মায়ের দোয়া বা বইয়ের দোয়া যেটাই বলেন না কেন, ক্রিকেট টিমের কোনোভাবে কিন্তু আশা করা যায় না যে পাকিস্তানের সাথে জিতবে। যে টিম সাজাচ্ছে, যদিও আজকে বাবর নাই, সিয়াম এবং ফখর জামান যে দুর্দান্ত লেভেলের ফর্মে ছিল পিএসএল এ, সেও কিন্তু আজকে রান করতে পারেনি। সিয়াম আইয়ুবও কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। হাসান নওয়াজ নামে একটা প্লেয়ার আছে, দুর্দান্ত লেভেলের সেঞ্চুরি আছে কিন্তু তার কিন্তু এইবার পিএসএল এ। তো যদিও পাকিস্তানের টিম যে সিচুয়েশন, যে কন্ডিশন, যে একাদশ সাজাইছে, তার তুলনায় বাংলাদেশ বাচ্চা, মানে কিছুই না। যেটা ইউএ এর কাছে হারার পরে বাংলাদেশের কন্ডিশন আরো তলানিতে, কনফিডেন্স লেভেল নাই বললে চলে। তবে একাদশটা বাংলাদেশের মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। ইমন, শামীম সহ মোটামুটি বলা চলে যে সেম একাদশী সাজাইছে, শুধু মোস্তাফিজ ইনজুরির কারণে সে নেই, শরীফুলটা কিন্তু বর্তমানে আছে। তো মোটামুটি লাহোরের স্টেডিয়ামটা যে জিনিসটা কি, ওখানে ব্যাটিং পিচ, ওখানে ব্যাটিং সিচুয়েশন পিচ সবসময়ের জন্য। যদি আপনি ঠান্ডা মাথায় ঠিকঠাক ভাবে যদি স্কোরিংটা করতে পারেন, রান রেটটা দেখে চোখ বুলিয়ে যদি খেলতে পারেন, ওখানে কিন্তু রান করতে পারবেন। পাওয়ার হিটিংটা দরকার, মাসল পাওয়ার দরকার কিন্তু ওখানে। বল কিন্তু আহামরি খুব একটা সুইং ওখানে করবে না, বাট আপনি কিন্তু মাসল পাওয়ারটা থাকতে হবে, এটা কিন্তু আপনার কাজে লাগাতে হবে। তবে আজকে যে শুরুটা বাংলাদেশ করেছে, এটা যদি ধরে রাখে অবশ্যই ভালো হবে কিন্তু বাংলাদেশের। এবং বলা চলে যে টি টোয়েন্টিতে ভাই বাংলাদেশের আশা না করলে চলে, মানে কোনো রকমই আশা আমি করছি না যে বাংলাদেশ জিতবে, বাট ক্রিকেট খেলা, ক্রিকেট গোল বলের খেলার বরাবরই পাকিস্তানের কিন্তু বাংলাদেশ ভালো খেলে, দুর্দান্ত ক্রিকেট খেলে। ইতিহাস যদি আপনি দেখেন, পাকিস্তানের সাথে অনেক বড় বড় স্কোর আছে বাংলাদেশের। দেখা যাক খেলাটা কোথায় গিয়ে দাঁড়ায়, কোন কন্ডিশন, কোন মোমেন্টামে চলে আসে। তো অবশ্যই চাইবো বাংলাদেশ জিতুক, কারণ নিজের দেশ, এটাই সবচেয়ে বড় বিষয়। তবে খুব দ্রুত উইকেট নিতে হবে, দ্রুত একশো আশি বা সত্তরের মধ্যে প্যাকেট করতে হবে পাকিস্তানকে। এই মোমেন্টামটা, যেটা উইকেটটা পাঁচ রানে দুই উইকেটের উইকেটটা, এটা মোমেন্টাম ধরে রাখতে পারলে বাংলাদেশের জয় অবশ্যই নিশ্চিত। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।